আইপিএল দুই হাজার পঁচিশের এক রোমাঞ্চকর ম্যাচে শনিবার হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে সানরাইজার্স হায়দ্রাবাদ পঞ্জাব কিংসকে হারিয়ে এক ঐতিহাসিক জয়লাভ করে। এই ম্যাচে অভিষেক শর্মার বিধ্বংসী ইনিংস এবং মোহাম্মদ শামির রেকর্ড ভাঙা বোলিংয়ের মতো একাধিক স্মরণীয় মুহূর্ত দেখা যায়। পঞ্জাব কিংস প্রথমে ব্যাট করে ছয় উইকেটে দুইশো পঁয়তাল্লিশ রানের বিশাল স্কোর তোলে। তাদের ইনিংসের প্রধান আকর্ষণ ছিল শ্রেয়স আয়ারের ছত্রিশ বলে বিরাশি রানের দুর্দান্ত ইনিংস। এছাড়া প্রিয়াংশ আর্য এবং প্রভসিমরন সিংও ভালো শুরু করেন। তবে মোহাম্মদ শামি এই ম্যাচে চার ওভারে পঁচাত্তর রান দিয়ে আইপিএলে একজন ভারতীয় বোলারের সবচেয়ে বেশি রান দেওয়ার লজ্জাজনক রেকর্ড গড়েন। জবাবে ব্যাট করতে নেমে সানরাইজার্স হায়দ্রাবাদ নয় বল বাকি থাকতে দুই উইকেটে দুইশো সাতচল্লিশ রান করে জয় তুলে নেয়। অভিষেক শর্মা পঞ্চান্ন বলে একশো একচল্লিশ রানের একটি অসাধারণ ইনিংস খেলেন। এই ইনিংসে তিনি চৌদ্দটি চার এবং দশটি ছয় মারেন। অভিষেক শর্মার এই ইনিংসটি আইপিএলের ইতিহাসে ভারতীয় ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ রানের ইনিংসের রেকর্ড গড়ে। তিনি লোকেশ রাহুলের একশো বত্রিশ রানের রেকর্ড ভাঙেন। অভিষেক শর্মার সঙ্গে ট্র্যাভিস হেডও সাঁইত্রিশ বলে সাতাত্তর রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। এই দুই ব্যাটারের মধ্যে বারো দশমিক দুই ওভারে একশো বাহাত্তর রানের একটি বিশাল পার্টনারশিপ হয়, যা হায়দ্রাবাদের জয়ের ভিত গড়ে দেয়। এই ম্যাচে বোলারদের জন্য একটি কঠিন রাত ছিল, কারণ উভয় দলের ব্যাটাররাই প্রচুর রান করেন। তবে অভিষেক শর্মার বিস্ফোরক ব্যাটিং এবং মোহাম্মদ শামির রেকর্ড ভাঙা বোলিং এই ম্যাচটিকে স্মরণীয় করে রাখে।